আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
ওয়ালাইকুম আসসালাম।
কি বিক্রি করতেছেন?
সিগারেট, পান, বিড়ি।
সিগারেট, পান, বিড়ি। ও আচ্ছা। খালা একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন।
কি করবেন স্যার?
যদি কিছু মনে না করেন তাহলে বলি।
কি বান করবেন? এমন একটা কথা যেন কিছু কর না।
মানে আমি একটা বিপদে পড়ছি বুঝছেন, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমারে 50টা টাকা দিবেন?
না, আমি অত বেশি নেই, আমি কেবলই আইলাম।
বেচেন নাই? ও আচ্ছা কাকা, আচ্ছা থাকেন একটু, দেখি কাকা কি বলে, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো আছি।
কাকা একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন। মানে আমি একটা বিপদে পড়ছি, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন, আমাকে 50টা টাকা দিবেন?
কাকু, আমার যে একটু টোটাল আমি সমস্যা, আমি তো অভাবে করে এই যে অল্প একটু করে নিয়ে
তাই? ও আচ্ছা, না মানে চাচির কাছে চাইছিলাম, মানে চাচির কাছে বলছিলাম, চাচির কাছে থাকলে দিত, চাচির কাছে নাই, এর জন্য আপনাকে বললাম।
না ঠিক আছে, আমি একটা সমস্যা এই জন্য করে
দিতে পারেন না? না, ও আচ্ছা, যাই হোক সমস্যা নাই। আচ্ছা দাঁড়ান তাহলে খালা শুনেন, মন খারাপ করতেছেন?
না
তা যাইতেছেন কাজে?
ব্যস্ত না, ব্যস্ত না।
ও মানে বিক্রি করবেন এর জন্য চলে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। খালার বাসা কোথায়?
বড় বাড়ি, বড় বাড়ি
হ্যাঁ, বড়ইবাড়ি। ও আচ্ছা, খালার ছেলে মেয়ে নাই, আপনি এগুলা বিক্রি করতেছেন?
আছে। এক ছেলে এক মেয়ে। মেয়ে 13 বছর বয়স, আর ছেলের বয়স হলো গিয়ে আপনার 25-26 বছর বয়স।
25-26। তা ছেলে আপনারা দেখে না?
সাল বিয়ে না, বিয়ে করাইছি, ভিন্ন খায়।
হ্যাঁ, আলাদা খায়। তা এই বয়সে যে এইগুলো বিক্রি করতেছেন, আরো মহিলা মানুষ হয়ে কষ্ট লাগে না নিজের কাছে?
কষ্ট তো লাগে বাবা, পেটে ভাত লাগে না, পেটে ভাত পাবো কোনে?
ও তাই।
চাকরি বাকরি পাওয়া যায় না, এরা দারু বুস্টার চাকরি পাই না, কিছু না, খালি পান।
কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
এই যে কয়েকদিন 15-20 দিন হয়েছে।
কয়েকদিন। কাকা এই কাজ করতেছেন কেন? আপনার ছেলে মেয়ে নাই?
আছে, ওই একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বিয়ে দিছে।
তাহলে একটা ছেলে একটা মেয়ে। ও ছেলে দেখে না?
দেখে তারপরে এখন একটু অভাবের জন্য সংসারে অনাটন, এই জন্য।
হ্যাঁ। ও আচ্ছা, বাসা নিয়ে থাকেন?
হ্যাঁ, বাসা নিয়ে
ও আচ্ছা। আন্টি এই কাজ করেন, আঙ্কেলে নাই? আঙ্কেলে নাই। আচ্ছা শুনুন, এদিকে আসেন, দুইজন একসাথে আছেন, আমি বলি। আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি দেখলাম যে আপনারা দেন কিনা। এখন আপনাদের কাছে হয়তো বা নাই, থাকলে কি দিতেন?
অবশ্যই
খালা কি থাকলে দিতেন?
দিলেন
টাকা থাকলে দিতেন?
থাকলে অবশ্যই, তখন একটু ইয়া থাকলে তখন না।
আপনার ধরেন তেল নাই, এখন যাওয়ার ব্যবস্থা নাই, দিলেন না।
হ্যাঁ। আচ্ছা 50 টাকা না হোক 20 টাকা হোক কি দিতে পারবেন কেউ? 20 টাকা যদি থাকে দেন।
কাকা কি মন খারাপ করে দিছেন?
না।
যদি আবার কোনোদিন দেখা হয় তখন দিয়ে দেবো। হ্যাঁ খালা, আপনার কাছে কি 20 টাকা নাই?
ঠিক আছে।
নাই নাই
নাই, বিক্রি করতে পারেন নাই? যদি বিক্রি করতে পারতেন তাহলে কি দিতেন? হ্যাঁ দিতেন।
দিলাম না,
আচ্ছা রাখেন। হ্যাঁ আমি বলি, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম আপনারা দেন কিনা, ঠিক আছে? থাকলে তো দিতেন সবাই, তাই না? সত্যি দিতেন না?
দিলাম
কারণ আমি তো আপনার ছেলের বয়সী, দুইজনের ছেলের বয়সী হবো, তাই না? তার থেকে তার বড় হব না। আচ্ছা দাঁড়ান, আচ্ছা ধরেন এটা আপনি রাখেন কাকা, এটা আপনি রাখেন। কি মন খারাপ করছেন আমি যে দিছি?
না না না, আমি আরো খুশি হইলাম।
না, এখন মনে হয়তো বা মনে মনে ভাবতে পারেন যে আমি ওকে দিতে পারলাম না, তাই ও আবার টাকাটা দিছে। আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি শুধু দেখলাম যে আপনারা আমারে দেন কিনা।
দিলাম না বাবা, আমি আমি না করলাম, থাকলে আমি দিলাম না।
হ্যাঁ ঠিক আছে, কিছু মনে করবেন না, আমি কিন্তু আপনার ছেলের বয়সী।
তাহলে কয়টা খুব বসে আছে।
না না থাক থাক থাক, আমি বিশ্বাস করি, লাগবে না, আমি বিশ্বাস করছি আপনাকে, সমস্যা নাই। কাকা যেরকম 20 টাকা তার সামর্থ্য ছিল দিছে। ঠিক আছে খালা, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকবেন, কিছু মনে করবেন না। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।